বন্ধু, B K.R. GOAT FARM-এর পক্ষ থেকে সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আজকের বার্তায় আমি বিক্রম আপনাদের শুভাকাঙ্ক্ষী। আমরা বিভিন্নভাবে ছাগল পালন করে হার মানছি। কেউ 2 বছর করে ছেড়ে দিচ্ছেন, কেউ 4 বছর করে ছেড়ে দিচ্ছেন, শুধুই লস লস লস। কিন্তু যে লাভ করার সে লাভ করে নিচ্ছে। আজকে এই জায়গাটা বুঝতে হবে, ছাগলের বিজনেস দু রকমের হয়। এক, আপনি কিনছেন বিক্রি করছেন, কিনছেন বিক্রি করছেন। দ্বিতীয়ত, আপনি স্বপ্ন নিয়ে ব্রিড তৈরি করছেন, তৈরি করতে চাইছেন, কিন্তু পারছেন না, হার মানছেন, ঠকে যাচ্ছেন। এ সম্পর্কে শুধু বিভিন্ন চিত্র দেখে আপনি আকৃষ্ট হয়েছেন, ওকে ভালোবেসে ফেলেছেন, কিন্তু ও কিভাবে ভালো থাকবে সেই বিষয়টা আপনি তৈরি করতে পারেননি। আজকে বিভিন্নভাবে আপনারা ছাগল পালন করছেন। প্রথমত দেখেন, ছাগল পালনে কোন কোন সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। প্রথমত, আমাদের যারা ছোট খামারি, ছোট্ট জায়গা নিয়ে করছেন, তাদের সে জায়গার সমস্যা। যারা বড় এরিয়া নিয়ে করছেন তাদের জায়গার সমস্যা নেই, কিন্তু তাদের মধ্যেও সমস্যা আছে। দেখুন, যারা খামার করছেন, প্রথমেই খামারে আপনি প্রচুর টাকা ইনভেস্ট করে বসে আছেন, কিন্তু আপনার ব্রিড কেনার টাকা নেই। যারা ব্রিড কিনছেন, শুধু ব্রিড দেখছেন, কিনছেন, দেখছেন, কিনছেন, এই যে কেনার পর্ব রোলিং করেই রাখছেন, শুধু কিনছেন। বন্ধু, সেই ছাগল কখনো আপনার হতে পারে না, সে হলেও খুব কম। আপনি 10টা ব্রিড কিনবেন, কিন্তু তার মধ্যে একটা ব্রিড রাখতে পারবেন না, কেননা তার মধ্যে সঠিক ব্রিড একটাও নেই। এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি, সঠিক ব্রিড আপনি একটাও মিলাতে পারছেন না। তাহলে এই যে জায়গা, প্রথমত দেখি আমাদের কত রকমের সমস্যা হয়। আমাদের যে ফার্মটা হচ্ছে, যে শেডটা আমরা তৈরি করছি, সেই শেডে সমস্যা হচ্ছে। প্রতিনিয়ত শেডে দেখেন আপনি কত সময় পরিশ্রম করছেন একটা শেডের পিছনে, কত সময় ধরে আপনি জায়গাটাকে পরিষ্কার করছেন, শেডটাকে পরিষ্কার করছেন। যারা নতুন উদ্যোগী খামারি বন্ধু এবং এই বিজনেসের দিকে এগিয়ে আসতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা অবশ্যই ছাগল কিনুন সেই জায়গা থেকে যে জায়গায় ছাগল আছে, যে জায়গা সে ছাগল তৈরি করে, তার হাতের খাবার খায়, সেই জায়গা থেকে ছাগল কিনুন। কেননা সেই জায়গা থেকে ছাগল কিনলে সেই মানুষটি আপনাকে বলে দিতে পারবে তার পূর্ণ ইতিহাস, পূর্ণ খাবারের চিত্র, পূর্ণ থাকার চিত্র। তবেই আপনি সঠিক ছাগল পাবেন। এইভাবে আপনাকে একদিনে নয়, একটা একটা করে ব্রিড তুলতে হবে। আর ছাগলের বিজনেস করতে হলে অন্তত 2 বছর আপনাকে পরিশ্রম করতে হবে। একটা ছাগলের ফার্ম করতে গেলে অন্তত পক্ষে আপনাকে প্রথম অবস্থায় 2 লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে। এইবার সেই 2 লক্ষ টাকার মধ্যে আপনি 1.5 লক্ষ টাকাই খরচ করে ফেলছেন ফার্মের পিছনে, বিভিন্ন সুন্দর কায়দায় ফার্ম করছেন। কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন কি আপনার ওই সুন্দর কায়দাটা, ওই সুন্দর ফার্মটি ছাগলের জন্য উপযুক্ত হয়েছে কিনা, ছাগল ওখানে ভালো আছে কিনা, ওইখানকার আপনার ফার্মের বাতাস দূষিত হয়ে গেছে কিনা, ওইখানে অ্যামোনিয়া শুধু ঘোরাফেরা করছে কিনা, যার জন্য ছাগলের ঠান্ডা লাগছে কিনা। আজকে যে ছাগলের প্রস্রাব থেকে অ্যামোনিয়া নির্গত হচ্ছে, সেই অ্যামোনিয়া প্রতিনিয়ত যদি খামারের চারপাশে ঘোরাফেরা করে, আপনার ছাগলের লোমগুলো যেন শলার কাঠির মতো খাড়া হয়ে যাবে। সেই শলার কাঠির মতো খাড়া লোম কখনো আপনি শোয়াতে পারবেন না। সেই ছাগলকেই শোয়াতে পারবেন যে ছাগল সে বাতাস গ্রহণ করবে মুক্ত পরিবেশ থেকে। এবার দেখেন ব্রিড, আপনারা বিভিন্ন ব্রিডের নেশায় ঘুরছেন। আমি বারবার বলি আমার বার্তার মাধ্যমে যে বন্ধু, আপনার এরিয়ায় যে ব্রিড আপনি সেল করতে পারবেন কিংবা আপনার যোগ্যতায় আপনি যে ব্রিড সেল করতে পারবেন, আপনি সেই ব্রিডটাকে তৈরি করুন। সে হতে পারে ক্রস ব্রিড, হতে পারে দেশি ব্রিড, বৈদেশিক ব্রিড হতে পারে, বিভিন্ন ধরনের তোতাপুরি, শিরোহী, যমুনাপাড়ি, নানান ব্রিড হতে পারে। তাই আপনার ভালো লাগলে হবে না, আপনাকে ভালো লাগাতে হবে আপনার মূলধন। আপনার মাথায় রাখতে হবে, আপনি বিজনেসে নাম লিখিয়েছেন, আপনি একজন ফার্মার নয়, আপনি একজন বিজনেসম্যান। অতএব একজন বিজনেসম্যান কিভাবে তার বিজনেসকে ডেভেলপ করবে, কিভাবে এগিয়ে নিয়ে যাবে, সেটা তার বুদ্ধির দ্বারা একমাত্র সম্ভব। কেননা আপনি শুধু পরিশ্রম করে যাচ্ছেন, পরিশ্রমই আপনার সফলতা আনতে পারে না। দেখুন, ছাগল পালন করলে 20টা ছাগলের পিছনে 18 ঘন্টা সময় লাগে। এটা কমন জিনিস, এটা স্বাভাবিক জিনিস যে 18 ঘন্টা সময় বা পরিশ্রম দিতে হয়। এবার আপনি 20টা ছাগলের পিছনে 18 ঘন্টা প্রতিনিয়ত সময় দিয়ে 2 বছর পরে হয়তো আসল টাকাটা রিটার্ন পেতেও পারেন, নাও পেতে পারেন। যদি বলেন কেন? হ্যাঁ, এর মধ্যে কেন আছে? আপনি যখন শুরু করছেন তখন আপনার বাচ্চা মারা যাবে। আপনি শুধু ব্রিড কিনে তৈরি করছেন, আপনার হাতে ব্রিড তৈরি হয়নি, সেই ব্রিডটা সঠিক কিনা আপনি জানেন না, সেই ব্রিডটা কখন বাচ্চা দিচ্ছে আপনি বুঝবেন না। হয়তো একবার বাচ্চা পাবেন গাভীন অবস্থায় আপনি কিনে আনলেন, দ্বিতীয়বার বাচ্চা পেতে আপনাকে অনেক কষ্ট পেতে হবে। কখন বাচ্চা দেবে আপনি বুঝতেই পারবেন না। যতই ব্রিডার থাকুক, যা থাকুক, ও হিটেই আসবে না। এই ধরনের ব্রিড পেলে আপনার খামার জীবনে উন্নতি হতে পারবে না। তাই আপনার খামারটিকে উন্নতি করতে হলে আপনাকে অবসম্ভাবী ভাবে যেমন ব্রিড দরকার, তেমনি আপনার নিজেকে দরকার, তেমনি আপনার পরিবেশ দরকার। এই যে পরিবেশ, আপনার পরিশ্রম এবং আপনার ব্রিড, যা আপনাকে সফলতা দেবে। আজকে আমার প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেই দিকে যদি আমরা চোখ রাখি, আমরা দেখতে পাই যেখানে নেই যমুনাপাড়ি, নেই শিরোহী, নেই তোতাপুরি, কোনো ব্রিড নেই, সোজাত নেই, বারবারি নেই, কোনো ব্রিড নেই। কিন্তু আজকে তারা আমাদের দেশ থেকে বিভিন্ন ধরনের ব্রিড নিয়ে তাদের জলবায়ুতে কিভাবে সুন্দর করে পরিচর্যা করছে এবং তারা সঠিক আছে, ভালো আছে, খুব সুন্দর তৈরি করছে তারা। বন্ধু, এর উপায় একটাই, তার মূল কারণ আপনি যতবারই আপনি ঠকছেন, শুধু ছাগলকে দোষ দিচ্ছেন, বোবা প্রাণী যে ছাগল তাকে দোষ দিচ্ছেন, ওই ছাগল ভালো না, জাত ভালো না, ও বাজে। ছাগল ভালো, সব ভালো, আপনি কি ভালো? আপনিও ভালো, কিন্তু আপনার বুদ্ধিটা সঠিকভাবে কাজে লাগাতে পারছেন না।
আপনাকে যদি ছাগলের ফার্ম থেকে লাভ করতে হয়, হ্যাঁ আপনি বছরে 5 লক্ষ টাকা লাভ করতে পারবেনই পারবেন, 5 লক্ষ টাকা আপনার থাকবেই থাকবে। কিন্তু তার জন্য আপনাকে 40টা মাদার ব্রিড আপনার ফার্মে সবসময় রাখতে হবে এবং সেই ফার্মটিকে, সেই জায়গাটিকে আপনার বিশুদ্ধ রাখতে হবে। এই বিশুদ্ধ কিভাবে রাখবেন? 2 কাঠা জমির উপরে আপনি ফার্ম করতে পারেন, সে ফার্মটি আপনার দেখার মতো ফার্ম হবে এবং সেইখানেই ওদের স্টল ফিটিংয়ের জায়গা করবেন, তাদের থাকার জায়গা করবেন, আপনার পায়খানা বাথরুম করবেন, লোক যাবে তাদের পরিচর্যা করবেন, ফুলের বাগান হবে, সমস্ত কিছু করবে। একমাত্র পরিকল্পনা দেবে আপনাকে B K.R. Goat farm. B K.R. Goat farm মানে সকলের ভরসা এবং আত্মনির্ভরশীলতা। আজকে দেখেন ওপার বাংলায় জলবায়ু, আমাদের এইখানকার জলবায়ু প্রায় একই রকম। আজকে তারা যদি পারে আমাদের দেশ থেকে ব্রিড নিয়ে ভালো রাখতে, তাহলে আমরা কেন পারবো না আমাদের দেশের ব্রিড ভালো রাখতে? অবশ্যই পারবো, 100 বার পারবো। কিন্তু এর পিছনে কিছু কারণ আছে। আপনি 40টা ছাগলের পিছনে 18 ঘন্টা নয়, 5 ঘন্টা খাটুন। আমি বলছি 5 ঘন্টা খাটুন, অবশ্যই আপনার ছাগল 15 দিনের মধ্যে ডেভেলপ দেখতে পারবেন। যাদের ছাগল আজকে হারিয়ে যাচ্ছে, ছাগল মারা যাচ্ছে, যে ছাগল স্বাস্থ্য ফিরছে না, ছাগলের লোম শলার কাঠির মতো খাড়া হয়ে তীরের ফলার মতো বেরিয়ে আছে, সমস্ত কিছু আজকে ঠিক হয়ে যাবে। আপনারা ঘাস লাগাচ্ছেন, বিভিন্ন ধরনের ঘাস কিনছেন, কখনো কি মাথায় রেখেছেন যে আমার এরিয়াতে, আমার এরিয়ার জমিতে কোন ধরনের বুনো ঘাস হয়? আচট জমি তৈরি করুন না, সেখানে 10 দিন অন্তর সার দেন, সেই ঘাসগুলো কেটে এনে আপনার ছাগলকে খাওয়ান। দেখেন সারা জনমে আপনার ঘাস শেষ হবে না, আপনার ছাগলের অ্যান্টিবডি একা থেকেই তৈরি হবে, আপনার ছাগলের ক্যালসিয়াম ওরা নিজেরাই পাবে। আজকে এই সমস্ত ঘাসে ক্যালসিয়াম থাকে, এই ঘাসে অ্যান্টিবডি থাকে, এই ঘাসে পায়খানার ওষুধ থাকে, এই ঘাসে কৃমির ওষুধ থাকে। আজকে নিম পাতা ছাগলকে খাওয়ান, যে ছাগল গর্ভবতী, যে ছাগলের পেটে বাচ্চা, যে ছাগল অন্তঃসত্ত্বা, তাকে প্রচুর নিম পাতা খাওয়ান। কিসের কৃমি খাওয়াবেন আপনি? আপনার ছাগলের বাচ্চা হচ্ছে, কিন্তু সে বাচ্চা বেরিয়ে আসছে ক্যাট, বাচ্চা দেখতেই যেন কান্না পাচ্ছে। এইটা কেন হবে? কেন ওর পুষ্টি নেই। আপনারা বিভিন্ন ওষুধ খাওয়াচ্ছেন। বন্ধু, খামার সাজান ছাগল দিয়ে, ওষুধ দিয়ে নয়। সর্বমূল্যবান একটি কথা বলি, সেটা হচ্ছে আপনার শেড। যারা পাকা শেড করেছেন, যাদের পাকা শেড আছে এবং ভবিষ্যতে যারা শেড করার পরিকল্পনা করছেন যে শেড করব, কিভাবে শেড করব, কোন মুখে শেড করব, কিভাবে শেড করা যায় যাতে শেডে দুর্গন্ধ বা অ্যামোনিয়া নির্গত না হয়। কেননা অ্যামোনিয়া নির্গত হলে ছাগলের যে ঠান্ডা লাগে, সে ঠান্ডা আপনি সারা বছর, বছরের পর বছর ওর আমৃত্যু ওষুধ খাওয়াবেন, ওর ঠান্ডা সারতে পারবেন না, ওর ঠান্ডা কোনো অবস্থায় সারবে না। অতএব খামারটিকে করতে হবে মুক্ত। খামারটিকে মুক্ত করুন, কিন্তু এমনভাবে করুন যেন খামারটি কস্টিং চার্জ যেখানে আপনি ভেবে রেখেছেন 1 লক্ষ টাকা, সেখানে হবে 40,000 টাকা। 60,000 টাকার ছাগল কিনুন, 2 লাখ টাকা ধরে রেখেছেন, 1 লাখ টাকা বাদ দিয়ে দিন। 1 লাখ টাকা নিয়ে বিজনেস করুন, শুরু করুন বিজনেস। B K.R. GOAT FARM আপনাকে সমস্ত যুক্তি দেবে, সমস্ত পরামর্শ দেবে। যদি আপনি ঠকে যান, যদি আপনি এই বিজনেস থেকে পরাজিত হন, সেদিন B K.R. GOAT FARM দায়িত্ব নেবে। কিন্তু আপনার পরিকল্পনার পূর্বে B K.R. গোট ফার্মকে জানাতে হবে আপনাদের সঠিক যুক্তি, সঠিক পরামর্শ। আজকে দেখেন রাজস্থানের ছাগল, আপনারা ভাবছেন ছাগল ভালো থাকে মাটিতে, আজকে রাজস্থানে তারা মাটিতে ছাগল রাখছে। বন্ধু, রাজস্থানের সঙ্গে আপনার জায়গাটাকে আপনি গুলিয়ে ফেলছেন। প্রথম জেনারেশনেই ওকে মাটিতে ফেলে দিচ্ছেন, ও কি করে ভালো থাকবে? কেননা আজকে বুঝুন, আমাদের এইখানকার মাটিতে 10 ফুট গভীরে জল পাই আমরা। রাজস্থান আপনি 80 ফুট নিচে গিয়ে জল পাবেন না, শুধু মরুভূমি, বালুচর, আর কিছু নেই। তাহলে ওইখানে অ্যামোনিয়া কিভাবে নির্গত হয়, ওইখানে কিভাবে কোনো ছাগলের সমস্যা হতে পারে? ছাগলের ওষুধ বলতে কিছুই লাগে না, ওষুধ ওর কৃমি, এটাই ওর মূল্যবান ওষুধ, মহা ঔষধ। এই মহা ঔষধই ওকে বাঁচিয়ে রাখবে এবং আপনার বাংলার সবুজ ঘাস এবং আপনার খামার, আপনার খামারের পরিবেশ আপনার ছাগলকে বাঁচিয়ে রাখবে। যদি আপনার খামারের পরিবেশ ভালো না থাকে, তাহলে আপনি কোনোদিনই কোনো অবস্থায় আপনি এগিয়ে আসতে চাইলেও এগোতে পারবেন না, আপনি পিছিয়ে পড়বেন। আর যত ভাববেন ব্রিড কিনে তৈরি করব, কিনে তৈরি করব, ফার্মটাকে বড় করব, ততই আপনি ঠকবেন, ততই ঠকবেন, ততই ঠকবেন। কখনো ছাগলকে দোষ না দিয়ে নিজেকে একবার দোষ দিয়ে দেখেন।
নিজেকে, বিবেককে একবার বলে দেখেন যে দোষটা কোথায় ছিল। আপনি হয়তো নিজের দোষটা ধরতেই পারেননি। আজকে আপনি পাকা ফার্ম করেছেন, অনেক টাকা খরচ করেছেন, ব্রিড তুলেছেন, টেকাতে পারছেন না। এর মূল কারণ কি? এর মূল কারণ একটা, যে ফার্মে চারিদিক ঘেরা, ইটের গাঁথনি, উপরে জানালা, আপনি ভাবছেন এই জানালা দিয়ে ওদের অ্যামোনিয়াটা নির্গত হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, আমি ফিনাইল দিচ্ছি, ফিনাইল ছিটাচ্ছি, আমি ব্লিচিং পাউডার ছিটাচ্ছি, বিভিন্ন স্প্রে করছি, কিন্তু আমার এই গন্ধ নির্গত হয়ে গেছে, ঘরে তো ঠিক আছে, আমি কমফোর্টেবল, আমি ভালো মনে করছি, আমার ভালো লাগছে। বন্ধু, আপনার ভালো লাগলে কি আপনি মানুষ? সে অবলা প্রাণী, তার তো ভালো না লাগতে পারে, সে তো সুস্থ না থাকতে পারে। আপনি কি জানেন সে সুস্থ আছে কিনা? তাহলে যদি সে সুস্থই থাকে, তাহলে এত সুন্দর ফার্ম করে কেন আপনার ছাগলগুলো আজকে অসুস্থ? আজকে কেন ভাঙা ঘরে চাঁদের আলো, ভাঙা ঘরে কেন আজকে ভালো ব্রিড? বাংলার বুকে যেখানে মাটির উপরে শুয়ে থাকছে ভালো ব্রিড। এই তো সমস্যা। 50টা ছাগলের মল আপনি 5 মিনিটে পরিষ্কার করবেন, এটাই হবে আপনার খাটনি। 18 ঘন্টা নয় বন্ধু, 5 ঘন্টা খাটবেন 50টা ছাগলে, 10টা ছাগলে 1 ঘন্টা। গ্যারান্টি দিচ্ছি, যদি ছাগল ভালো না হয়, যদি আপনার ব্রিড ভালো না হয়, যদি আপনার ফার্ম উন্নত না হয়, যদি আপনার মন চাঙ্গা না হয়, তাহলে আমি নিজে আপনাদের দাঁড়িয়ে থেকে আপনার ফার্ম, আপনার জায়গা, আপনার শেড, আপনার ব্রিড তৈরি করে দেব। B K.R. GOAT FARM এই জায়গায়। আপনারা যখন ভালো থাকবেন তখন B K.R. GOAT FARM ভালো থাকবে। এটাই আমার সফলতা হবে, এটাই আমার শ্রেষ্ঠ পাওনা হবে। ছাগলকে বুঝতে হলে, জানতে হলে ওর সঙ্গে মিশতে হবে, ওকে কেনা যাবে না, বারবার বারবার ব্রিড কেনা যাবে না, চোখের পর্দা থেকে ব্রিড হাঁটাতে হবে। যার বুদ্ধি আছে সে লোক খাটাতে পারে, যার বুদ্ধি নেই সে খাটতে পারে। আপনি সারা জীবন খাটবেন, ফল পাবেন খুব সামান্য, কিন্তু আপনি সারা জীবন খাটাবেন, ফলটাও পাবেন বৃহৎ আকারে। তাই এই বৃহৎ আকার নিতে গেলে আপনাকে আপনার মস্তিষ্কটাকে ধুলাই করতে হবে। একটা শ্রেণীকক্ষে 100 স্টুডেন্ট থাকলে প্রত্যেকেই ফার্স্ট হয় না, কেউ প্রথম হয়, কেউ দ্বিতীয়, তৃতীয়, এবং কেউ সাধারণ পাশ করে, কেউ ফেল করে। এইভাবে তারা বিভাজন হয়ে কেউ হয় ডাক্তার, কেউ হয় উকিল, কেউ ব্যারিস্টার, কেউ মুক্তার, কেউ মাস্টার।
এই জায়গাটাকেও এইভাবে ধরে নেন যে কেউ উকিল, ব্যারিস্টার, মাস্টার, মোক্তার, ডাক্তার। তাই আপনি কোনটা হবেন ছাগল পালন করে সেটা আপনার উপরে নির্বাচন করবে। এবার বলি বিদেশি ব্রিডের কথা। বিদেশি ব্রিড আজকে দেখেন, আমি একটা শিরোহী ব্রিড কিনে নিয়ে এসেছি গ্রামের ঘর থেকে, বাংলার ঘর থেকে, মৃতপ্রায় অবস্থায়। তাহলে কি শিরোহী ব্রিড আজকে দেখেন বাংলার ঘরে ঘরে ঢুকে গেছে। তাই ব্রিডের নেশা আপনাকে করতে হবে না, ব্রিড একটা সময় আপনার ফার্মে একা একাই ঢুকে যাবে, আপনাকে তখন বলতে হবে না। আপনি ফার্ম করছেন, ব্রিড নিচ্ছেন, ব্রিডটা কখনো আপনার গ্রামটাকে ঘুরেছেন, আপনার চারপাশটাকে ঘুরেছেন, আপনার এরিয়াটাকে ঘুরেছেন? ঘুরুন না সেই জায়গায়। একই জলবায়ু, একই জায়গা, একই পরিবেশ, সেই জায়গায় দেখেন প্রচুর ভালো ভালো ব্রিড আপনি পেয়ে যাবেন। আমার কাছ থেকে আপনাকে ব্রিড নিতে হবে না, আপনার জায়গা থেকে আপনি ব্রিড নেন, আপনার গ্রাম থেকে নেন, নইলে পাশের গ্রাম থেকে নেন, ভালো ব্রিড নেন, দেখে নেন, শুনে নেন, জেনে নেন, যাদের হাতে তৈরি ব্রিড সেই ব্রিডগুলো নেন। অজানাটাকেই না জেনে আপনি খামার করেছেন, আপনাকে তো ঠকতে হবেই, আপনি তো ঠকবেনই, আপনি তো হারবেনই। ছাগলকে চড়ানো কখনো লাগে না, ছাগলকে কোনো অবস্থায় চড়ানো লাগে না। খামারের ছাগলও খুব ভালো থাকে, সেটা তার পরিকল্পনা অনুযায়ী। তাই পরিকল্পনায় যদি আপনি ব্যর্থ হন, আপনি কোনোদিনই এগোতে পারবেন না। আপনি গালাগালি করবেন সেই ছাগল অবলা প্রাণী, তাকে যে ওই বিজনেসটাই ভালো না। এইভাবে ঠকছে হাজার হাজার ফার্মার, হাজার হাজার লাখ লাখ ফার্মার বন্ধু। আর আজকে যে ক্রস ব্রিড, যে ক্রস ক্রস ক্রস, যে নেশা, যেন মহুয়া ফুলের নেশা, মাতাল হয়ে গেছেন আপনারা ক্রস ব্রিডের নেশায়। ক্রস ব্রিড তৈরি হবে আপনার ঘরে, আপনার খামারে, খুব স্বল্প টাকায়, স্বল্প ব্যয়ে আপনি এগোতে বাধ্য, আপনি দাঁড়াতে সক্ষম হবেনই হবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন সেট করবেন, খামার করবেন, যদি আপনাদের মনে হয় B K.R. গোট ফার্মকে ডাকবেন, আপনারা ডাকতে পারেন, জানাতে পারেন। বন্ধু, অনেক আমার বন্ধুরা লাইনে পড়ে আছে ব্রিড নেওয়ার জন্যে, আমি দিতে পারছি না, কেননা আমার হাতে ব্রিড এখনও নেই।
আমি গ্রাম থেকে সঠিক ব্রিড দেখি এবং সেই ব্রিডটা সরাসরি সেই বন্ধুদের হাতে আমি তুলে দিই মালিকের হাত থেকে। এখানে B K.R. GOAT FARM কোনো স্বার্থ রাখে না, নিঃস্বার্থভাবে আপনাদের হাতে ব্রিড তুলে দেয়। আজকেও বলছি, আপনাদের শেড যদি করেন, পুরনো শেড এটাকে যদি রিপেয়ারিং করতে চান, নতুন ফরম্যাটে করতে চান, অবশ্যই B K.R. গোট ফার্মের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাছাড়া কেউ যদি নতুন ফার্ম করতে চান, B K.R. গোট ফার্মের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কেননা আপনাদের যে ফার্ম হবে, যে ব্রিডটা, যে ফার্মটা B K.R. গোট ফার্ম করে দেবে, সেখানে মুক্ত বাতাস খেলা করবে, সেখানে আপনার ছাগল দোদুল্যমান হবে, ওরা সুস্বাস্থ্যের অধিকারী হবে। একটা ছাগলের স্বাস্থ্য যদি ঘুরে দাঁড়ায়, তখন দায়িত্ব নেবে সম্পূর্ণ B K.R. গোট ফার্ম। এই ভরসা দিয়ে আজকে বার্তা শেষ করব। ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে হবে। আপনাকে 5 লক্ষ টাকা ইয়ারলি ইনকামের রাস্তা দেখিয়ে দেবে B K.R. গোট ফার্ম। আপনি সাকসেস হবেন 100-এ 100। এই বলে আজকের বার্তা শেষ করছি। বন্ধু, বার্তাটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কেননা এই বার্তার মাধ্যমেই আপনি যেমন উপকৃত হবেন, তেমনি আরও বন্ধুদের উপকৃত করতে সাহায্য করবেন। কেননা তারাও পড়ে আছে গভীর জলে, আজকে অদূর ভবিষ্যৎ দেখছে তারা। আমাদের দেখা হবে পরবর্তী বার্তার মাধ্যমে। ওকে বন্ধু, বিদায়, নমস্কার, সকলে ভালো থাকুন।